Three sixty education one point zero চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে ক্যালকুলেশনটা করব সেটা হচ্ছে বিন্যস্ত তথ্য থেকে মধ্যমমান নির্ণয়। উপরে আমাদের বলা আছে ক্যালকুলেট Median, মানে মধ্যমমান নির্ণয় করো ফ্রম the following data, নিম্নলিখিত তথ্য থেকে। এই যে রাশিগুলি দেওয়া রয়েছে, এই রাশিগুলো দেখেই আমরা বুঝতে পারছি যে এটা বিন্যস্ত রাশি। এখান থেকে আমাদের মধ্যমমান নির্ণয় করতে হবে। তাহলে এর আগের পর্বে আমরা মিন ক্যালকুলেশন করতে শিখেছি, আজকে মধ্যমমান শিখব। তাহলে একবারে আমরা মিন Median দুটোই ক্যালকুলেশন করি, তাহলে একই সঙ্গে আমাদের আগেরটাও প্র্যাকটিস হয়ে যাবে আর এটাও শেখা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা কি করব, আমাদের স্কোর আছে, ফ্রিকোয়েন্সি আছে, এইগুলো দেওয়া রয়েছে। তাহলে প্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কি বের করতে হবে, সিএমএফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, বাংলায় যাকে বলে ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে আমরা বের করি ক্রমযৌগিক পরিসংখ্যা প্রথমে। তাহলে কি বের করব, সিএমএফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আমরা জানি কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নির্ণয় করতে গেলে আগের শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে ওই শ্রেণীর পরিসংখ্যা যোগ হয়। তাহলে এখানে আগের শ্রেণীর পরিসংখ্যা মানে কিছু নেই, মানে জিরো আছে, এটা এই শ্রেণীর পরিসংখ্যা তিন, তার মানে এখানে পরিসংখ্যা সিএমএফ হলো আমাদের তিন। তিনের সঙ্গে তাহলে এই শ্রেণীর পরিসংখ্যা যোগ হবে, তিন আর ছয়ে নয়। একইভাবে তাহলে পরেরগুলো কত হবে, ষোলো, কুড়ি, চব্বিশ এবং পঁচিশ। আমরা সবসময় জানি আমাদের সিএমএফ এর ঘরে শেষ যে সংখ্যাটা আসবে সেটা এবং এন সর্বদা সমান হবে, তাহলে জানতে হবে আমাদের সিএমএফ নির্ণয় ঠিক আছে। তাহলে আমাদের সিএমএফ এর ঘরে শেষে কত এসেছে, পঁচিশ, এবং এন আছে পঁচিশ, তার মানে আমাদের সিএমএফ নির্ণয়টা ঠিকঠাক হয়েছে। এরপরে আমরা কি বের করব, এরপরে আমরা মধ্যবিন্দু বের করব। মধ্যবিন্দু, তাহলে একটা মধ্যবিন্দুর জন্য আলাদা করে আমরা একটা ঘর টানি। তাহলে মধ্যবিন্দু বার করছি, মধ্যবিন্দুকে আমরা ক্যাপিটাল এক্স দ্বারা চিহ্নিত করি, ক্যাপিটাল এক্স। এটা আমরা মধ্যবিন্দুও লিখতে পারতাম বা মিড পয়েন্টও লিখতে পারতাম। তাহলে আমরা কি করব, এবার মধ্যবিন্দুটা বের করব। মধ্যবিন্দু নির্ণয় করার সূত্র কি, L L plus U L by two, মানে lower limit plus upper limit by two.
আমরা জানি কোনো স্কোর যে জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি তার পয়েন্ট ফাইভ আগে থেকে শুরু হয় এবং কোনো স্কোর যেখানে শেষ হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি তার পয়েন্ট ফাইভ পরে গিয়ে শেষ হয়। তার মানে এর লোয়ার লিমিট হচ্ছে ষাট দশমিক পাঁচ এবং আপার লিমিট হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে L L plus U L by two মানে ষাট দশমিক পাঁচ প্লাস পঁয়ষট্টি দশমিক পাঁচ বাই দুই, তাহলে কত হবে সেটা? তাহলে সেটা হবে তেষট্টি হবে, সিক্সটি থ্রি। তাহলে তেষট্টি হলো আমাদের এটার মিড পয়েন্ট। একইভাবে এটা তাহলে কত হবে? পঁয়ষট্টি দশমিক পাঁচ প্লাস সত্তর দশমিক পাঁচ বাই দুই, তার মানে কত হবে? এটা আটষট্টি হবে। একইভাবে এটা হবে তিয়াত্তর, এটা হবে আটাত্তর, এটা হবে তিরাশি, এটা হবে অষ্টআশি। এই হয়ে গেল আমাদের মিড পয়েন্ট বের করা। তাহলে আমরা মিড পয়েন্ট বের করে নিলাম। এরপরে আমরা কি করব? এরপরে বের করব বিচ্যুতি। তাহলে এখানে আমরা আলাদা করে বিচ্যুতির একটা ঘর টানি আগে। তাহলে আমরা বিচ্যুতির জন্য আলাদা করে একটা ঘর টেনেছি। আমরা বিচ্যুতি লিখতেও পারতাম, তার জায়গায় আমরা সেটা না লিখে স্মল এক্স ড্যাশ দ্বারা সেটাকে চিহ্নিত করেছি। বিচ্যুতি লিখলেও হবে, স্মল এক্স ড্যাশ লিখলেও হবে। তাহলে বিচ্যুতি নির্ণয় করার জন্য আমরা কি জানি? প্রথম যেটা করতে হয় সেটা হচ্ছে এন এর অর্ধেক দেখতে হয়। এন এর অর্ধেক কত হবে? এন আমাদের পঁচিশ আছে, তার অর্ধেক মানে হচ্ছে বারো দশমিক পাঁচ। তাহলে বারো দশমিক পাঁচ কোন ঘরে হচ্ছে সিএমএফ এর ঘরে, আমরা সেটা দেখব। সিএমএফ এর ঘরে তিন নয় ষোলো, এই ঘরটা ষোলো হচ্ছে মানে বারো দশমিক পাঁচ এর মধ্যেই আছে, আগেরটা পর্যন্ত কিন্তু নেই। তার মানে বারো দশমিক পাঁচ এই ঘরে আছে মানে এই ঘরটাকে আমরা জিরো ধরবো। এবং আমরা জানি স্কোর যেদিকে কমে সেদিকে মাইনাসের সিম্বল দিতে দিতে যেতে হয়। তাহলে স্কোর এই দিকে কমেছে মানে এটা মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু। এখানে হচ্ছে আমাদের স্কোর বাড়ছে, যেদিকে স্কোর বাড়ে সেদিকে প্লাস দিতে দিতে যেতে হবে। তার মানে এটা প্লাস ওয়ান, এটা প্লাস টু, এটা প্লাস থ্রি। এই হয়ে গেল আমাদের বিচ্যুতি। তাহলে এরপরে আমরা কি বের করব? এরপরে বের করব আমরা পরিসংখ্যা বিচ্যুতি। তাহলে তার জন্য আলাদা করে আমরা একটা ঘর করি। আমরা পরিসংখ্যা বিচ্যুতির জন্য আলাদা একটা ঘর কেটে নিয়েছি। পরিসংখ্যা বিচ্যুতি মানে পরিসংখ্যার সঙ্গে বিচ্যুতির গুণফল। এই যে এফ মানে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা এবং এক্স ড্যাশ মানে বিচ্যুতি, এই দুটোকে গুণ করলে হয় এফ এক্স ড্যাশ মানে পরিসংখ্যা বিচ্যুতি। আমরা এখানে পরিসংখ্যা বিচ্যুতি লিখতেও পারতাম, সেটা না লিখে আমরা এফ এক্স ড্যাশ দিয়ে চিহ্নিত করেছি, তো সেটা করলেও হবে। তাহলে এফ এর সঙ্গে এক্স ড্যাশের গুণফল আমাদের কত হবে? তিন আছে এখানে, এখানে মাইনাস দুই আছে, তার মানে মাইনাস ছয়।
এখানে কত হচ্ছে? ছয় আছে, এখানে মাইনাস এক আছে, তার মানে হচ্ছে মাইনাস ছয়। এখানে আমাদের কি আছে? সাত আছে, এখানে শূন্য আছে, তার মানে এটা শূন্য। একইভাবে এটা তার মানে হচ্ছে চার, এটা তার মানে হচ্ছে আট, আর এটা তার মানে হচ্ছে তিন। এফ এক্স ড্যাশ বেরিয়ে গেল। এরপরে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে summation F X dash, summation F X dash. F X dash তো আমরা বার করেছি, সামেশন মানে হচ্ছে যোগফল, তাহলে এফ এক্স ড্যাশের যোগফল। সেটা করতে গেলে কি করতে হবে, আমাদের আগে মাইনাস সাইন যে দুটো আছে সেই দুটোকে আলাদা করে যোগ করে নেব। তাহলে কত হবে? মাইনাস বারো। আর এইদিকে প্লাসের সাইন যে কটা আছে সেই কটাকে আমরা আলাদাভাবে যোগ করব। কত হবে? আট আর তিনে এগারো আর চারে পনেরো, তার মানে প্লাস পনেরো। তাহলে প্লাস পনেরো আর মাইনাস বারো, ক্যালকুলেশন করলে কত হয়? সামেশন এফ এক্স ড্যাশ সমান দাঁড়াবে আমাদের তার মানে তিন। এই পর্যন্ত হয়ে গেল ক্যালকুলেশন। আমাদের স্কোর ফ্রিকোয়েন্সি ছিল, আমরা কি বের করলাম? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করলাম, মধ্যবিন্দু বের করলাম যেটাকে আমরা ক্যাপিটাল এক্স দিয়ে চিহ্নিত করেছি, ডেভিয়েশন বা বিচ্যুতি বের করলাম যেটাকে আমরা স্মল এক্স ড্যাশ দ্বারা চিহ্নিত করেছি, এবং পরিসংখ্যা বিচ্যুতি বের করলাম যেটাকে আমরা এফ এক্স ড্যাশ দ্বারা চিহ্নিত করেছি। তারপরে কি করলাম? সামেশন এফ এক্স ড্যাশ বের করলাম। এরপরে তাহলে আমাদের কি করতে হবে? এরপরে আমরা বলেছিলাম আমাদের এটা বার করতে দেওয়া হয়েছে কি Median, আমরা একই সঙ্গে মিডিয়ানও বার করব, মিনও বের করব। তাহলে প্রথম মিনটা বের করে নিই। Mean, M E A N, mean. আমরা মিনের সূত্র কি জানি? আমরা যে পদ্ধতিতে বের করছি এটাকে বলা হয় কল্পিত গড় পদ্ধতি, অ্যাজিউম মিন মেথড। তাহলে প্রথমে আমরা সূত্র লিখি A M plus summation F X dash by N into I. আমরা জানি এ এম মানে হচ্ছে অ্যাজিউম মিন, মানে কল্পিত গড়। কি সেটা? না, যে শ্রেণীতে আমরা জিরো ধরেছি সেই শ্রেণীটার মধ্যবিন্দু। কোন শ্রেণীতে জিরো ধরেছি? এইটাকে, এইটা মানে একাত্তর থেকে পঁচাত্তর এই শ্রেণীটা। তাহলে এর মধ্যবিন্দু কত আছে আমাদের? এর মধ্যবিন্দু আছে তিয়াত্তর, সেভেন্টি থ্রি। তাহলে আমাদের এখানে এ এম সমান বসলো তিয়াত্তর প্লাস সামেশন এফ এক্স ড্যাশের মান কত এসেছে আমাদের? থ্রি। তাহলে থ্রি বাই এন এর মান কত আছে? পঁচিশ। তাহলে এন সমান পঁচিশ বসে গেল, ইন্টু I, I মানে হচ্ছে ক্লাস ইন্টারভাল, শ্রেণীর প্রসার। এই যে একষট্টি থেকে শুরু হয়ে পঁয়ষট্টি আছে, তার মানে একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পাঁচ করে ক্লাসগুলো আছে। তাহলে আমরা এখানে লিখলাম পাঁচ। এইবার আমরা ক্যালকুলেশন করতে পারবো, কিছুই ব্যাপার নয়।
তাহলে কি করব আমরা, করছি কি, প্রথমে পাঁচ দিয়ে এখানে পঁচিশকে কেটে দিলাম, তাহলে কত দাঁড়ালো? পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমরা এখানে কি করব? সেভেন্টি থ্রি, তিয়াত্তর প্লাস এখানে কিছু নেই মানে এক আছে, তিন এককে তিন বাই পাঁচ, এই হয়ে গেল তিন বাই পাঁচ। তার মানে আমরা কি লিখতে পারি? তিয়াত্তর প্লাস এটা ভাগ করলে কত দাঁড়াবে? আমরা যদি তিনকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দাঁড়াবে জিরো পয়েন্ট সিক্স দাঁড়াবে, জিরো পয়েন্ট সিক্স। তার মানে কত হলো? তার মানে আমাদের দাঁড়াচ্ছে তিয়াত্তর দশমিক ছয়। এই হচ্ছে আমাদের উত্তর এলো। এটা হয়ে গেল মিন। তাহলে আমরা কি করলাম, কোন সূত্র ফেললাম? A M plus summation F X dash by N into I. আমরা মান বের করে নিলাম মিন। এরপরে আমরা Median বের করব। তাহলে Median বের করি, M E D I A N, median বের করলাম। তাহলে Median বের করলাম, কিভাবে বের করব? বের করিনি মানে বের করব আর কি। মিডিয়ানের সূত্র হচ্ছে L L plus N by two minus F B by F M into I. তাহলে এল এল মানে কি? এল এল মানে হচ্ছে আমরা যে ক্লাসটায় জিরো ধরেছি তার লোয়ার লিমিট, এল এল মানে লোয়ার লিমিট, নিম্ন সীমা। তাহলে যে ক্লাসটা জিরো ধরেছি মানে কোন ক্লাসটা জিরো ধরেছি? এইখানে জিরো ধরেছি আমরা কোন ক্লাসটা? একাত্তর থেকে পঁচাত্তর, এই ক্লাসটা জিরো ধরেছি। তাহলে এর নিম্ন সীমা মানে আমরা একটু আগেই বললাম একাত্তর থেকে শুরু হয়েছে মানে কিন্তু একাত্তর থেকে শুরু হয়নি, ওটা শুরু হয়েছে তার পয়েন্ট ফাইভ আগে থেকে, মানে সত্তর দশমিক পাঁচ থেকে। তার মানে এখানে লোয়ার লিমিট সমান আমাদের কত হবে? লোয়ার লিমিট সমান হবে সত্তর দশমিক পাঁচ plus N by two. N আমরা কত দেখেছি? এই যে এন আছে আমাদের কত আছে? পঁচিশ আছে, তার মানে পঁচিশ আছে মানে পঁচিশ বাই দুই, তার মানে বারো দশমিক পাঁচ। তাহলে বারো দশমিক পাঁচ, এই যে বারো দশমিক পাঁচ minus F B. F B মানে হচ্ছে আমরা যে শ্রেণীতে জিরো ধরেছি তার পূর্ববর্তী শ্রেণীর সবকটি পরিসংখ্যার যোগফল। তাহলে আমরা কোন শ্রেণীটায় জিরো ধরেছি? এই শ্রেণীটা। তাহলে এর পূর্ববর্তী শ্রেণী মানে কটা আছে? একটা শ্রেণী, দুটো শ্রেণী আছে। তাহলে তার সবকটি পরিসংখ্যার যোগফল মানে দুটো পরিসংখ্যার যোগফল। দুটো পরিসংখ্যার যোগফল আমরা কত পেয়েছি? যে তিন আর ছয়, আমাদের সিএমএফ এর ঘরে আছে নয়, তার মানে ওটা হয়ে গেল নয়।
এফ এম মানে হচ্ছে যে শ্রেণীতে জিরো ধরেছি সেই শ্রেণীর পরিসংখ্যা, তাহলে জিরো ধরেছি এইটাতে, তাহলে তার পরিসংখ্যা কত আছে আমাদের? সাত আছে, সাত, তার মানে সেটা হয়ে গেল, এখানে হয়ে গেল সাত ইন্টু I মানে আমরা জানি শ্রেণীর প্রসার, শ্রেণীর প্রসার মানে আমাদের কত আছে একষট্টি থেকে পঁয়ষট্টি, তার মানে পাঁচ করে আছে শ্রেণীর প্রসার, তাহলে আমরা এখানে লিখলাম পাঁচ। এবার ক্যালকুলেশন করি, সত্তর দশমিক পাঁচ যেমন আছে আমরা লিখে দিলাম, প্লাস এটা হচ্ছে বারো দশমিক পাঁচ মাইনাস নয়, তার মানে হচ্ছে কত হবে তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ বাই সাত ইন্টু পাঁচ, এই হচ্ছে আমাদের। এরপরে আমরা কি করব, সত্তর দশমিক পাঁচ যেমন আছে তেমন লিখে দিলাম। তাহলে আগে আমরা এটাকে গুণ করে নিই, গুণ করে নিলে কত দাঁড়াবে, এটা প্লাসটা যেমন আছে তেমন লিখলাম, তাহলে গুণটা করলে আমাদের দাঁড়াবে সতেরো দশমিক পাঁচ, তাহলে সতেরো দশমিক পাঁচ লিখলাম, নিচে রইল আমাদের সাত। এবারে আমরা কি করব, সত্তর দশমিক পাঁচ যেমন আছে তেমন রেখে দিলাম, এইটা তাই সতেরো দশমিক পাঁচকে সাত দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত দাঁড়াবে two point five, two point five. এইবার তার মানে সত্তর দশমিক পাঁচ আর এটা হচ্ছে দুই দশমিক পাঁচ, তার মানে আমাদের দাঁড়াচ্ছে তিয়াত্তর। এই হলো আমাদের Median. তাহলে আমরা মিনের মান কত পেয়েছি তিয়াত্তর দশমিক ছয়, আর এখানে মিডিয়ানের মান পেলাম কত তিয়াত্তর। আমাদের ক্যালকুলেশন করতে বলেছিল কি, calculate median from the following data, নিম্নলিখিত তথ্য থেকে মধ্যমমান বের করো। আমরা দুটোই বের করলাম, মিন মানে গড় এবং Median মানে মধ্যমমান। তাহলে এই পর্যন্ত আজকে আমরা শিখলাম। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখবেন, আমরা পরের ভিডিওতে নিশ্চয়ই এটাকে বুঝিয়ে দেবো।